আসসালামু আলাইকুম গাইস, প্রচুর পরিমাণে বাতাস। তো দেখেন আমি এখন পাখিরে কিভাবে চিপস খাওয়াবো। চিপস পাখি পেট ফুলে যাবো একদম চিপস খাওয়াইতে খাওয়াইতে। দেখেন কি অবস্থা। পাখি আসো আসো আসো, পাখি আসো। ও ও ও ও
আমার পাশে হচ্ছে সমুদ্র সৈকত, আর এটি অবস্থিত দক্ষিণ কোরিয়ার হোয়াসং সিটিতে।
খাও।
আর বিচটার নাম হচ্ছে জেবুদো। তো সাগর পাড়ে আসলে আর কোনো পাখি না পাওয়া গেলেও এই পাখিটা পাওয়া যাবে।
ও
পাখিটার নাম হচ্ছে।
হেরিং গাল বার্ডস। প্রচুর খাওয়াই দেবো পাখিরে, প্রচুর খাওয়াইলে পেট ভরবো এগুলা, ঠিক আছে? লোক ও আরো খাবা? খাও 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 খাও, আরো খাও। এত খাইলে কাজ হবো? ওস খাও, আরেকটু খাও, আরেকটু, ওকে, আরেকটু খাবা? খাও খাও খাও। অনেক খাওয়াইছে পাখির, অনেক খাওয়াইছি, এবার আর খাওয়ানো যাবে না। এবার আমরা একটু চারদিকটা ঘুরি, চারদিকটা দেখাই কি অবস্থা। এটা হচ্ছে জেবুদো, আবার আসছি। এটা আমার বাসার কাছে তো, কোম্পানির কাছে তো, তাই ঘুরতে ভালো লাগে। আহ সব চারদিক একদম ভুলু হয়ে আছে চারদিক। এই যে দুইটা মাউন্টেন দেখেন, দুইটা মাউন্টেনের অবস্থা। পানি যখন আসে তখন প্রচুর পরিমাণে পানি হয়, অর্ধেক পর্যন্ত ডুবে যায় এটা যখন পানি আসে। দেখেন পাখি কিন্তু এখানে একটাও নাই, এখানে নিয়ে আসবো পাখি আবার। পাখি আসো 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 আসো, পাখি আসো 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 আসো। এই যে আইসা পড়ছে, আবার পাখি আইসা পড়ছে। শুধু পাখি নিয়ে আসবো আমি, আমার কাজ হলো এটা। আসো পাখি আসো, খাও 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 খাও। প্রচুর খাওয়াইতে হবো পাখিরে, এগুলা প্রচুর খাওয়াইতে হবো। খাও খাও, আরো খাবা? খাও খাও। এত খাও কে তোমরা? এত খাইলে চলবো? ও আর তো চিপস নাই, শেষ করে দিছ একদম। আহ বলো তো পাখি এত খাইলে কেমনে থাকবো? খাও সব আমার শিকারে এগুলা। হা হা হা।
ওয়াও, আরো খাবা? না আর খাইও না, আর খাইও না, চিপস তো শেষই দিয়ে দিলা সব, খাও আর খাওয়ান যাবো না, অনেক খাইছো, কিছুই নাই এখানে, আর খাওয়ার মতো আর কিচ্ছু নাই এখানে। আবার নিয়ে আসবো, এই দেখো, এই দেখো, আসছো আবার খাবা? খাও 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 সোনামণিরা খাও। আবার খাবা? খাও আর একটু। আহ দেখছেন কি পরিমাণ খাওয়া খায়, চিপস খায় তাও এদের মন ভরে না, পেটও ভরে না, কি যে অবস্থা একটা, মাথার উপর দিয়ে ঘুরতেছে শুধু। চিন্তা করেন গাইস, এ দেখেন, আরে এত খাও কে তোমরা, কৌছে তো খাইলে চলবো। আহ সমুদ্র সৈকতে সবচেয়ে মজা হয়েছে এই পাখি। আহ খাও আরো খাও, হয়েছে অনেক খাওয়াইছে পাখি।
তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।